হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই বড় দিয়ে লক্ষ্য করো, twelve tan theta equal to five হলে সাইন এ কসের মান নির্ণয় করো। Twelve tan theta equal to five হলে সাইন এ কসের টাকা দিনাজপুর দু হাজার পঁচিশে আসছে। সবাই একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে টুয়েলভ ট্যান থিটা ফাইভ, সুতরাং ট্যান থিটা সমান ফাইভ বাই বারো। তো আমরা এই যে ট্যান থিটা এগুলো ফাইভ বাই বারোকে আমরা এইভাবে একটা সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা দেখাতে পারি কি, দেখো এটাই কোণ, এটা হলো সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হলো অতিভুজ, এখানে অতিভুজ হলো এবি, আর ভূমি বা সন্নিহিত বাহু বিসি, বিপরীত বাহু সন্নিহিত বাহু এসি, বিপরীত বাহু বিসি। তাহলে এটাকে এটা দিয়ে এই চিত্রটা আমরা আঁকতে পারি। এবার সমকোণী ত্রিভুজ হতে পাই, হ্যাঁ, এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাই, আমাকে এই কোণের জন্য এ কোণের এ কোণের জন্য কেমন সন্নিহিত বাহু সন্নিহিত বাহু কোনটা, এটা না এসি টুয়েলভ এবং বিপরীত বাহু বিসি ফাইভ। কেমন? সুতরাং পিথাগোরাসের উপপাদ্য হতে পাই কি পাই, এখানে A B equal to plus B C square, সুতরাং A B AC, AC মানে বারো, ফাইভ, একশো চুয়াল্লিশ টোয়েন্টি পঁচিশ একশো উনসত্তর সমান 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 কত বেরোলো?
তেরো, কেমন? তাহলে সমকোণী ত্রিভুজ হতে পাই এখান থেকে এ কোণের জন্য এটা হলো সন্নিহিত বাহু এস ইকুয়াল টু টুয়েলভ, আর এটা হলো বিপরীত বাহু, কারণ এই কোণের বিপরীত অথবা লম্ব বিসি সমান ফাইভ। আর পিথাগোরাস উপপাদ্যতে আমরা পাই এটা তো অতিভুজ, অতিভুজ মানে আমরা জানি অতিভুজের উপর বর্গ অপর বাহুর উপর বর্গের যোগফলের সমান। তাহলে A B square equal to A C square plus B C square. এখান থেকে বি মানে অতিভুজ, অতিভুজ এ বির মান বের করলাম। আচ্ছা, কেন ইচ্ছা করলে তোমরা লিখতে অতিভুজ এ বি সমান লেখা যায়, কেন? সুতরাং অতিভুজ এটা এটা লিখলাম অতিভুজ এ বি, কেমন? আচ্ছা, এটা হলো অতিভুজ, কেমন? তো এবার আমরা করবো কি, আমাদের মান কত, সাইনে কসের মান নির্ণয় করো, কেন? সুতরাং প্রদত্ত রাশি সাইন এ কস এ। এবার এখান থেকে দেখো সাইন, এটা যদি এখন আমরা এটা যদি হয় অতিভুজ, সাইন সমান কি, সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ বিসি বাই এবি, আর কস হলো এসি বাই বিসি। তাহলে এখন বিসি হলো ফাইভ, এবি হলো থার্টিন, আবার এসি হলো টুয়েলভ, এবি, কেমন? পাঁচ বারো কত? ষাট। এটা হলো আনসার। সবাই খেয়াল করো, প্রদত্ত রাশি হলো সাইন এ কস এ। তো সাইন এ, সাইন এ সমান কত? যেহেতু সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ অথবা সন্নিহিত বাই, এখানে লিখছি সন্নিহিত বাহু, আমরা সন্নিহিত বাহু লিখি, সন্নিহিত বাহু বাই অতিভুজ। আবার কস এ সমান কত? বিপরীত বাহু বাই অতিভুজ।
তাহলে আমরা এই সাইনের পরিবর্তে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু তো কোনটা? এটা এস, কেমন? সন্নিহিত বাহু সাইনের সমান সন্নিহিত বিপরীত বাহু, ভুল হয়েছে, এটা বিপরীত বাহু, এটা হলো বিপরীত বাহু আর এটা হলো সন্নিহিত বাহু, ঠিক আছে? তাহলে সাইনের সমান বিপরীত বাহু বাই অতিভুজ B C by A B into আর কসের সমান সন্নিহিত বাহু অতিভুজ। এরপর টু সিক্সটি একশো সত্তর। তো এগুলো একটা প্রথমে তুমি দেওয়া আছে, এটা অনেক সময় কিন্তু ডাইরেক্ট এটা দেওয়া, এটা দেখা থাকে, এরকম থাকে না। এখানে একটু তারা কৌশল করে একটু এটাকে টু টেন থিটা সমান ফাইভ দিয়েছে, tan equal to five by বারো। তাহলে বেশি সমান ত্রিকোণমিতিক এই কোণের জন্য সন্নিহিত বাহু এসি সমান টুয়েলভ, বিপরীত বাহু বিসি সমান ফাইভ। আর এটা হলো পিথাগোরাস উপপাদ্য থেকে আমরা জানি অতিভুজের উপর অতিবাহুর উপর ওখান থেকে এবি সমান এটা করে আনলাম। কত আসে এটা? আশা করি সকলে বুঝতে পারবে। সকলকে ধন্যবাদ।